bpl মানেই অর্থের ঝকঝকানি, তবে বাদ সেধেছে দেশের বর্তমান পরিস্থিতি। ক্রিকেটারদের মনেও শঙ্কা, পর্যাপ্ত অর্থ পাবেন তো তারা? সেই শঙ্কা কিছুটা হলেও সত্যি হলো। দেশের প্রথম সারির গণমাধ্যম কালের কণ্ঠের খবর, কমছে বিপিএল এর পারিশ্রমিক। আসছে bpl ড্রাফটে সর্বোচ্চ পারিশ্রমিক ৬০ লাখ, সর্বনিম্ন ১০। আগে সর্বোচ্চ ছিল ৮০ লাখ, তবে সর্বনিম্ন পারিশ্রমিক ছিল ৫ লাখ। অর্থাৎ দামি ক্রিকেটারদের পারিশ্রমিক কমিয়ে আনা হয়েছে। গণমাধ্যমটি বলছে, এ ক্যাটাগরির খেলোয়াড়রা পাবেন ৬০ লাখ করে। বি ৪০, সি ২৫, ডি ২০, ই ১৫ এবং এফ ক্যাটাগরির খেলোয়াড়রা পাবেন ১০ লাখ টাকা করে। বিপিএল এর গত আসরে অবশ্য এই ক্যাটাগরির ক্রিকেটাররা পেয়েছেন ৮০ লাখ টাকা। বি ৫০, সি ৩০, ডি ২০, ই ১৫, এফ ১০ ও জি ক্যাটাগরির ক্রিকেটাররা পেয়েছেন ৫ লাখ টাকা করে। নতুন ফ্র্যাঞ্চাইজি নিয়েও ছিল আলোচনা, বিশেষ করে রাজশাহী আর চট্টগ্রাম। রাজশাহীর পুরোটাই অর্থ সংক্রান্ত, চট্টগ্রামেরও অবশ্য তাই। তবে শনিবারের সভায় রাজশাহী ফ্র্যাঞ্চাইজিটিকে আরেকটি সুযোগ দিয়েছে ম্যানেজমেন্ট, এমনটাই জানা গেছে। দেওয়ার কথা ছিল ১.৫ কোটি টাকা। আগের তিন কিস্তিতে ৭৬ লাখ টাকা করে দেওয়া ভ্যালেন্টাইন গ্রুপকে বাকি ৭৪ লাখ টাকা একদিনের মধ্যেই দিতে বলা হয়েছে। এছাড়া প্লেয়ার রিটেনশন নিয়েও আছে আলোচনা। ড্রাফটের আগে রিটেন ও ডাইরেক্ট সাইনিং মিলিয়ে সর্বোচ্চ ৩ জন স্থানীয় ক্রিকেটার নিতে পারবে দলগুলো। যদিও নির্দিষ্ট এই ইস্যু নিয়ে নতুন আর পুরনো ফ্র্যাঞ্চাইজির আছে মত পার্থক্য। এমনকি গুঞ্জন ছিল রাজশাহীর ফ্র্যাঞ্চাইজি ভ্যালেন্টাইন গ্রুপ তাদের দল চালানোর দায়িত্ব দিচ্ছে অন্যকে। তবে এমন কিছুই জানেন না বিসিবির সভাপতি ফারুক আহমেদ, এমনটাই বলেছেন তিনি। এছাড়া সংশ্লিষ্টদের দেওয়া তথ্য এমন কথা উড়িয়ে দিচ্ছে। বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট ১৪ অক্টোবর। সভাপতি জানিয়েছেন তারিখ পরিবর্তনের কোনো চিন্তা ভাবনা নেই, অর্থাৎ সঠিক সময়ে ড্রাফট আয়োজনের পরিকল্পনা তাদের। জানা গেছে সব মিলিয়ে দলের সর্বনিম্ন ১০ ও সর্বোচ্চ ১৪ জন খেলোয়াড় নেওয়া যাবে। তবে ড্রাফটের বাইরে থেকে বিদেশি ক্রিকেটার নেওয়ার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা থাকছে না। দলগুলো ইচ্ছামতো বিদেশি ক্রিকেটার দলে ফেরাতে পারবেন। তবে মূল সমস্যা অর্থ। একই সময়ে অন্য লিগের সাথে পাল্লা দিতে পারবে কিনা bpl, সেটাই এখন দেখার বিষয়। Mahfuz Prottoy, BDCricTime.